নমস্কার বর্তমানে সব জায়গাতেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চলছে এবার এই দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষ্মী ভাণ্ডার এতদিন পর্যন্ত পাননি কোনো কারণে বা বয়সের জন্য তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন এবার অ্যাপ্লিকেশন করার পর আপনার ফর্মটি রিজেক্ট হলো কিনা বা অ্যাপ্রুভ হলো কিনা সেটা আপনারা কি করে জানবেন সেই জন্য ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন এই ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে এই রকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশান চলে আসবে এটির ওপর একবার ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু অনেকভাবে মানে এখানে চারভাবে আছে চারভাবে কিন্তু আপনারা স্ট্যাটাস দেখতে পারবেন যে আপনার কাজটি হয়েছে কিনা অবশ্য আপনারা ফোনেও মেসেজ পেয়ে যাবেন যদি ফোনে মেসেজ না আসে সেক্ষেত্রে আপনাকে কিন্তু স্ট্যাটাস চেক করে দেখতে হবে স্ট্যাটাস চেক করার জন্য আপনারা ফোন নাম্বার আধার নাম্বার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার এগুলো পুট করে দেখতে পারেন বেটার হয় আধার কার্ড সিলেক্ট করা সেই জন্য আমি আধার কার্ড নাম্বার সিলেক্ট করছি তারপরে এখানে আধার কার্ড করে এখানে এখানে খেয়াল করে দেখুন আইডি চলে গেল অবশ্যই এখানে যিনি অ্যাপ্লিকেন্ট আছেন তিনি ছয় নয় দু একুশ বিকেল পাঁচটা বেজে একচল্লিশ মিনিটে ফর্ম জমা করেছিলেন ফর্মটি ভেরিফাই হয়েছিল আট তারিখে এবং ন তারিখে সেটাই অ্যাপ্রুভ হয়েছিল ডিস্ট্রিক্ট অফিসার দ্বারা এরকম চারটে প্রসেসই কিন্তু হয় এবার আপনারাও যখন ফর্ম জমা করবেন বা রিসেন্ট যারা ফর্ম জমা করেছেন তাদের হয়তো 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 একটা প্রসেস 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 বা দুটো দুটো হয়ে থাকবে এই বাকি কিছুদিন পরে হবে বা তাদের হয়তো প্রসেস ফুলফিল হয়ে যেতে পারে এবার যখনই এখানে সবকিছু টিকচিহ্ন চলে আসবে তখনই কিন্তু জানতে হবে আপনার সবকিছু ঠিকঠাক আছে এবং আপনি টাকা পাবেন এবার যারা টাকা পাচ্ছেন অলরেডি তাদের এখানে নাম বেনিফিশারি আইডি অ্যাপ্লিকেশন আইডি শো হবে এবার এখানে নাম এলেই এখানে দেখুন একটা এও চিহ্ন আছে এটিতে যখনই আপনি ক্লিক করবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কিছুটা ও আইএফএসসি কোডের কিছুটা অংশ শো হবে এবং আপনারা কবে কবে পেমেন্ট পেয়েছেন সেগুলোও কিন্তু শো হবে যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করছেন বা এবারে যারা করেছেন তাদের এখনও কিন্তু পেমেন্ট আসবে না ফেব্রুয়ারি মাস পড়লে তাদের কিন্তু পেমেন্ট আসা শুরু হবে তখন কিন্তু তাদের এখানে পেমেন্ট সাকসেস এরকম মেসেজ আসবে এখনও যারা টাকা পাননি বা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদের কিন্তু এই ঘরগুলো কিছুই আসবে না তবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডগুলো একবার দেখে নিতে পারেন এগুলো ঠিকঠাক আছে কিনা যদি কিছু ভুল থাকে আবার আপনাদের ব্লক অফিসে গিয়ে কিন্তু এগুলো সংশোধন করে আসতে হবে এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই লক্ষ্মী ভাণ্ডার যারা আবেদন করেছেন তারা তাদের স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন তাদের কাজটি এগিয়েছে বা রিজেক্ট হয়েছে কিনা এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়ার ছিল আশা করি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন